গুম, নির্যাতন ও খুন তিনটি মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে হাজির করা হচ্ছে ট্রাইব্যুনালে। তাই সূর্যোদয়ের আগে থেকেই ট্রাইব্যুনালে হাজির গণমাধ্যম কর্মীরা। আদালত পাড়ায় জোরদার করা হয় নিরাপত্তা, মোতায়েন করা হয়েছে পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সকাল সাতটায় পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনাল হাজির করে নেওয়া হয় হাজতখানায়। এর ঘণ্টাখানেক পর একে একে তোলা হয় এজলাসে। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম ও নির্যাতনের দুটি মামলায় তেরো জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠান আদালত। এ মামলার পরবর্তী শুনানি বিশ নভেম্বর। আর জুলাই আন্দোলনে রামপুরার হত্যা মামলায় দুই সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেন আদালত। এ মামলার পরবর্তী শুনানি পাঁচ নভেম্বর ধার্য করা হয়। আর পলাতকদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়।
এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
আসামিদের গ্রেফতার করেই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, এজন্য সেনাবাহিনী সহ সংশ্লিষ্টদের কৃতজ্ঞতা জানান চিফ প্রসিকিউটর। বলেন, কোন কারাগারে রাখা হবে তা পুরোপুরি এখতিয়ার কারা কর্তৃপক্ষের।
দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
যদিও আসামি পক্ষ বলছে গ্রেফতার নয়, আত্মসমর্পণ করেছেন সেনা কর্মকর্তারা। দাবি করেন মূল আসামিরা পালিয়ে গেছেন।
তাদেরকে সাবজেলেই রাখা হবে। যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্ম আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ।
বিচার শুরু হওয়ায় সন্তোষ জানান গুমের শিকার ভুক্তভোগীরা।
যারা ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে, মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না।
শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য আজকে সেনাবাহিনীর কিছু কতিপয় সদস্য বিপদগামী হয়েছে।
আর কোনোদিন দেশপ্রেমিক সেনা সদস্যদেরকে দিয়ে ভাড়াটে খুনির কাজ যেন আর করানো না হয়।
গেল আট অক্টোবর র্যাবের টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দী রেখে নির্যাতনের মামলায় তেরো জনকে আসামি করা হয়েছে। এই দুটি মামলাতেই প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআইয়ের সাবেক পাঁচ মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। আসামি হওয়া তেইশ সামরিক কর্মকর্তা সহ তিরিশ আসামির সবার বিরুদ্ধেই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।